লোহাগড়ায় নাশকতা মামলার আসামি হলেন ওয়ার্ড বিএনপির সদস্য শরিফুল, নাম প্রত্যাহারের জন্য করেছেন সংবাদ সম্মেলন। নড়াইল প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। নড়াইলের লোহাগড়ায় নাশকতা মামলায় আসামি হলেন লোহাগড়া উপজেলার লক্ষীপাশা ইউনিয়নের এক নং ওয়ার্ড বিএনপির সদস্য মোহাম্মদ শরিফুল ইসলাম। গত চারই আগস্ট ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা নাশকতা কর্মকাণ্ড সৃষ্টি করেছিল। সেই আন্দোলনে ছাত্র সমাজ, বিএনপি নেতাকর্মী, জামায়াতের নেতাকর্মী সহ সাধারণ জনগণের ওপর চড়াও হয়ে নৃশংস হামলা চালায় ফ্যাসিস্ট হাসিনার দোসররা। সেই হামলার প্রতিবাদে গত নয় ডিসেম্বর সোমবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নড়াইল জেলা শাখার মুখ্য সংগঠক কাজী ইয়াজুর রহমান বাবু বাদী হয়ে লোহাগড়া থানায় দুইশো পঁচানব্বই জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত তিনশো থেকে তিনশো পঞ্চাশ জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। এই মামলায় একই ব্যক্তি বিএনপির লক্ষীপাশা ইউনিয়ন এক নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ শরীফুল ইসলামকে একই এজাহারে দুই জায়গা নামে চুরানব্বই ও একশো উনপঞ্চাশ নং আসামি করা হয়েছে। এরই প্রতিবাদে গত এগারোই ডিসেম্বর বুধবার বিকেলে দাসের দাঙ্গা গ্রামে পাঁচ নং লক্ষীপাশা ইউনিয়ন ও এক নং ওয়ার্ড বিএনপির নেতাকর্মীদের নিয়ে সংবাদ সম্মেলন করেন মোহাম্মদ শরীফুল ইসলাম। সংবাদ সম্মেলন তিনি সাংবাদিকদের বলেন,
আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম, আমার বাড়ি দাসেরডাঙ্গা গ্রামে। আমার পিতার নাম মৃত মোহাম্মদ নজির মোল্লা। আমি পাঁচ নং লক্ষ্মীপাশা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের বিএনপি মূল দলের রানিং ওয়ার্ড সদস্য পূর্বেও ছিলাম। আমার বংশগতভাবে আমরা বিএনপি সাথে সংশ্লিষ্ট, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গত পাঁচই আগস্ট লোহাগড়া সিএমবি চৌরাস্তায়, চারই আগস্ট লোহাগড়া সিএমবি চৌরাস্তায় একটা গ্যাঞ্জামের কেন্দ্র করে সেখানে নাশকতামূলক মামলায় আমাকে ফাঁসানো হয়। আমি সেই মামলার তীব্র নিন্দা জানাই। ওই দিন আমি ঘটনাক্রমেও ও জায়গা আমি যাইনি বা আমি এর সাথে জড়িত।
এ সময় ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির নেতাকর্মীরা ওই মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেন,
হোসেন, আমি লক্ষ্মীপাশা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের সভাপতি শরীফুল। আমার এই রানিং কমিটির সে একজন সদস্য।
আমার নাম মোহাম্মদ তৈবুর রহমান, আমার বাপের নাম মোহাম্মদ লাল মিয়া মৃত্যু। আমি এক লক্ষ্মীপাশা পাঁচ নং লক্ষ্মীপাশা ইউনিয়নে এক নং ওয়ার্ডের সহসভাপতি এবং এই আমলিগের আমলে আমি নাশকতা কেসে দুইটা কেসে আমি হাজত খাটছি, এক মাস হাজত খাটিয়ে আইছি। এবং এই কমিটির আমার ভাগ্নে শরীফুল ইসলাম এই সদস্য আছে, এর সমন্বয়করা এরা তারে আসামি করছে। যেহেতু আমি নাশকতা কেসে আমলিগের সময় হাজত কাটিয়ে আইছি, আমার ভাগ্নের কেন কেস হলো?
রহিম। আমার নাম মোহাম্মদ ইউনুস ঠাকুর, আমার বাড়ি দাসেরডাঙ্গা, আমার পিতা মৃত রস্তম ঠাকুর। আমি পাঁচ নং লক্ষ্মীপাশা ইউনিয়নের এক নং ওয়ার্ডের ওয়ার্ড সেক্রেটারি, বিএনপির ওয়ার্ড সেক্রেটারি এবং শরীফুল সে আমার এই দুই হাজার একুশ সালের এই কমিটি ওয়ার্ড কমিটির সে একজন সদস্য।
লোহাগড়া পৌরসভার আট নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম তার বক্তব্যে বলেন,
পাঁচ নং ওয়ার্ডের পাঁচ নম্বর ইউনিয়নের এক নং ওয়ার্ডের একটা ছেলে মামলার আসামি হচ্ছে, আপনি একটু এই নামটা কাটার ব্যবস্থা করেন। এবং তারা বলছিল ওই মামলাটা উঠে নিয়েছিল, বলছিল আমরা বিএনপির যে যে জায়গায় নাম আছে, জামাত বিএনপির লোকের নামও আছে, সেই নামগুলো কাইটে দিয়ে আমরা মামলা দেবো, যারা প্রকৃত নাশকতার সাথে জড়িত আমলিগের এবং যারাই আছে জড়িত তাদের দেবে। কিন্তু তারা কি করেছে, তারা আবার আসে বিএনপির জামাতের লোকজনের নামে মামলা দিচ্ছে। আপনারা যাচাই করে দেন প্রায় জায়গায় এই যে সমন্বয়করা এই যে যে জিনিসটা করেছে, আমার মনে হয় আপনারা একটু যাচাই বাছাই করলে মনে হয় পাবেন।
কারা কারা নাম দিছে?
আমার মনে হয় শেখ হাসিনা যে বিদেশে ইন্ডিয়ায় বসে যে একটা নাশকতার সৃষ্টি করতেছে বাংলাদেশে, মনে হয় এর তার সাথে জড়িত আছে। কারণ আমি একটু খোঁজ নিয়ে দেখছি এর পুরো পরিবার ধরে আমলিগ করে।
কে সে?
এই নাম যেন কি, বাবু, সমন্বয়কের বাবু, এর ফুল পরিবার, এর চাচা এবং এর পরিবারের লোক বাবু, বাড়ি না লঙ্কাশ্বর, এ আমলিগ পরিবারের একটা সন্তান। ঠিক আছে, আপনারা একটু যাচাই করে দেখেন সবাই।
বিএনপির ওই সদস্যের নামে মামলার ঘটনার লক্ষ্মীপাশা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মশিউর রহমান সাংবাদিকদের বলেন,
আমি এস এম মশিউর রহমান, আমি পাঁচ নং লক্ষ্মীপাশা ইউনিয়নের ইউনিয়ন কমিটির সাধারণ সম্পাদক।
এই নেন,
আমার এই এক নম্বর ওয়ার্ডে দাসের এক নম্বর ওয়ার্ডের মোহাম্মদ শরীফুল ইসলাম, সেটা নাশকতা মামলা হয় তার নামে নয় তারিখে, নয় বারো তারিখে।
এটা ঘুরে ধরেন, কমিটা ঘুরে ধরেন।
আমি এই মামলার ঘোর আপত্তি জানাই এবং।
Zeba Fariha, E television.